আমি আমার নতুন শেডে গরুগুলোকে সকালে এসে দিলাম খাবার। আর ওই ঘরে তো আপনাদেরকে আমি আগেও বলছিলাম, ওখানে স্বাধীন এবং রানী এবং সুন্দরী, মানে এই তিনজনে এই ঘরটার মধ্যে সবসময় থাকে। আজকে সকালে মূলত আমি খাবার দাওয়ার পরে আমি গেছিলাম একটু বাড়িতে। বাড়িতে আসার পরে দেখলাম মানে শাড়িগুলা বা আমাদের এদিকে নাঞ্জা বলে, এগুলোর ভিতরে দিছে পটি করে। আর হ্যাঁ, এই পটিটা করলো কে? এখানে আমি সুন্দর করে খাবার দিলাম, মিক্স মিক্স করে এটার ভিতরে দিল পটি করে। এখন তো আমি চিন্তাতে আছি পটিটা করছে কে। পরে আমি দেখতেছি আমার ওই একটা লাল ছাগল আছে, ছাগলটা মূলত ছাড়া ছিল। এই ছাগলটাকে আমি মূলত ছেড়ে রাখি আমার গরু ঘরের আশেপাশে দিয়ে সবসময় এই ঘুরে, দুইটাই ঘুরে একসাথে। কিন্তু হে কি করছে, নাঞ্জার ভিতরে ঢুকি খাবার তো খায় নাই, দিল পটি করে। পড়ে গেলাম তো ওরে লয়ে বিপদে, এখন ওকে বানতে হবে। এই কারণে আমি আসলে তাকে খুঁজতেছি কই জানি গেছে, মানে এ খুঁজে পাইতেছি না। আর আমাদের সকালবেলা ওই ঘরটা যে ফার্স্ট আমাদের বড় গরু ঘরটা, ওটা তো মানে একদম শ্যামার ভিতরে, মানে উপরে একটু রোদও পড়ে না, মানে বাগানের ভিতরে গরু ঘরটা। এই কারণে ওই ঘর থেকে যে আমাদের শুকনা গরুগুলো ছিল, উইন্টার এবং কি উইন্টারের আম্মু এবং আরেকটা গরু আছে, ওখানে আমি এগুলাকে আনি, আমি একদম রোদে আমার খড়ের ফালার সাথে বাঁধছি। তারপরে ওকে আমি কিন্তু খুঁজে পাইছি। খুঁজে পাওয়ার পরে কোনো রকমে তো তাকে ধরতে পারতেছি না, আর ধরার চেষ্টা করতেছি ওকে কিন্তু ধরতে পারতেছি না, দৌড়তে চলে যাইতেছে। আর ওর যেই আরেকটা ছাগল, ওই সুন্দর করে মানে জমির মধ্যে ঘাস খাইতেছে, ওই যে দেখা যাচ্ছে অনেক দূরে, মানে সে নিরিবিলি সুন্দর ঘাস খাইতেছে। কিন্তু এই লাল ছাগলটা মানে আমাকে প্রচুর ডিস্টার্ব করে, মানে ডিস্টার্ব একদম অতিরিক্ত করে, মানে নাঞ্জার মধ্যে প্রতিদিন হাগু করে দেয়। ওদেরকে খাবার দিই, এ নাঞ্জার ভিতরে ঢুকে একদম হাগু করে দিব। পরে ওকে ডাকতেছি আসো আসো, ওকে আসতে এসে না, মানে ও আমার সাথে মজা নিতেছে। মানে যেই টাইমে আমার মেজাজ খারাপ হয়ে যায় এই টাইমে আসে কী করবে, আমার ওই যে পিছন দিয়ে জামা টানবে, মানে আমার হাত লাগবে, মানে মানে হে বুঝে আমি কোন টাইমে আমার মেজাজ খারাপ হয়ে যায়, ওই টাইমে হে আমার সাথে আসলে বিতিক লইতেছে। পরে আমাদের এখানে একটা নারকেল গাছ আছে আমার খড়ের পালার সাথে, নারকেল পালার মানে এখান থেকে আমি একটা ডোকা নামাই দিছি, দিয়ে খাইতেছে। মানে সে বুঝে মানে কোন টাইমে আমার সাথে বাও বাও দেওয়া লাগবে, মানে আমার মেজাজ খারাপ হয়ে গেলে এই আসা আমার সাথে আবার মজা লয়। আর আমাদের অঞ্চলটা তো এখন মূলত ধানের সিজন, আর মানে যে জিনিসটা বেশি ডাক দিবে ওই জিনিসটা ওরা বেশি খাবে। মানে এখান দিয়ে আমাদের বাড়ির আশেপাশে চারদিক দিয়ে মানে আমার জমি আছে ঘাসের, মানে এই ঘাসগুলো খায় না, ওই যে মাঠে চলে যায়, মাঠে চলে যায় কি করে, মানে আমার নিজের জমি থেকে মানে ধান খাই ফেলায়। মানে কি বলবো, মানে যেটা নিষেধ করি ওটা সবসময় বেশি খাই ফেলা। আর আমার এখানে ঘাস আছে, মানে ঘাস খায় না, বা মাঝে মধ্যে কাটি দিলে ওগুলো খায় না, মানে আনাম জিনিসগুলো নষ্ট করবো, বা কোনো একটা সবজি গাছ লাগাইছি সবজি গাছটা খাই খেয়ে ফেলবো। আমি আসছি আমার মূলত ধানের জমিগুলো আসলে দেখার জন্য। মানে দেখতে দেখতে আমি আমাদের এখানে এক কাকার সাথে আমি মোটামুটি ভালোই একটু গল্প করতেছি, কিন্তু গল্পের ভিতর দিকে মানে ছাগলটা আমার পিছে পিছে আবারও চলে আসছে, আসি আমার পিছন দিকে মানে আবার ও জমি থেকে ধান খাওয়া শুরু করছে। মানে ওকে আমি মাত্র নিষেধ করলাম, এত ডাক দিলাম, ও তারপরে আবার খাওয়া শুরু করছে। তারপরে ওর মূলত ধরে তারপর আমি তারপরে ওকে নিয়ে দিতেছি, মানে মানে সেতুটা পার করে ওই পারে দিতেছি, পরে চলে গেছে, বকা টকা দিছে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহিদের পোষা প্রাণী ইউটিউব চ্যানেল পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।